দেখুন, Humayun Kabir আমরা সাদা চোখে দেখেছি তিনি একটি মসজিদ তৈরি করছেন। এখানে যে কোনো ব্যক্তি বা ব্যক্তিগণের মসজিদ, মন্দির, গির্জা, যে কোনো ধর্মস্থান তৈরি করার পূর্ণ অধিকার আছে। আমরা পরিষ্কার দেখেছি কিছু লোক, কিছু মানুষ তারা অর্থ সাহায্য করছেন। হুমায়ুন কবিরের রাজনৈতিক দ্বিচারিতার, মানে একসময় বিজেপির প্রার্থী হয়ে সেদিনকে Babri Masjid ধ্বংসের কথা মনে পড়লো না, আজকে এসে Babri Masjid তৈরি, আমরা এই অংশের প্রশ্ন তুলছি। কিন্তু Humayun Kabir একটি মসজিদ তৈরি করছেন, আমি কোনো প্রশ্ন তোলার কোনো প্রশ্নই ওঠে না। এবার এই যে বিজেপি নেতারা এই যে কথাগুলো বলছেন, টাকা বিদেশ থেকে আসছে, সুকান্তবাবু বলছেন, শমীক ভট্টাচার্য বলছেন অমুকের টাকা। কোনো ধর্মস্থান তৈরি করতে আপনার কাছে যদি নির্দিষ্ট কোনো অনিয়মের প্রমাণ থাকে আপনি দিন। যদি এই ধরনের এই বিদেশের টাকা বা ইত্যাদি এগুলো দেখার কথা হচ্ছে কেন্দ্রীয় সরকারের, তো কেন্দ্রীয় সরকার, কেন্দ্রের বিভিন্ন এজেন্সি রয়েছে, তো এগুলো তো তাহলে আপনারা বিজেপির এমপি মশাই, আপনারা হুমায়ুন একটা মসজিদ তৈরি করছে, আপনারা তাকে কাদা ছুটতে যাচ্ছেন কেন? আমরা যেটুকু যা সেটা হচ্ছে রাজনৈতিক অবস্থানগত। হুমায়ুন যদি মসজিদ তৈরি করেন, সেখানে যদি কিছু মানুষ সাহায্য করেন, আপনার হাতে যতক্ষণ না নির্দিষ্ট প্রমাণ আসছে আপনি অপমানজনক কথা বলবেন কেন? আর যদি আপনার হাতে প্রমাণ থাকে, আপনাদের সরকার কেন্দ্রে রয়েছে, সবকটা এজেন্সি, এইগুলো দেখার এজেন্সিগুলো আপনার, আপনার যদি কিছু মনে হয় আপনি সেই এজেন্সিগুলোকে চিঠি লিখুন, তাদের সঙ্গে গিয়ে মিট করুন। আপনি এই ধরনের কোনো প্রমাণ তথ্য ছাড়া এই ধরনের কথাবার্তাগুলো শমীকবাবু, সুকান্তবাবু আপনারা এগুলো ছাড়ছেন কারণ আমরা যখন বলছি যে হুমায়ুন যিনি বিজেপির ক্যান্ডিডেট ছিলেন তিনি এখন বিজেপিরই স্বার্থসিদ্ধি করে দিচ্ছেন ভোট কেটে, আপনারাই ওকে পেছন থেকে প্রচারে সাহায্য করছেন, তাহলে আপনাদের তো সেটাও তাহলে অস্বীকার করে নিতে হবে।